এ মনিহার আমায় নাহি সাজে।
নমস্কার, Kakdwip.com সবাইকে স্বাগত জানাই, সেই সঙ্গে জানাই শুভ শারদীয়া। রাত পোহালেই মহালয়া, আর তারই প্রাককালে কাকদ্বীপের যে কোনো জায়গায় যেখানে প্রতিমা প্রস্তুত হয়, অর্থাৎ কাকদ্বীপের যে অলিগলিতে কুমোরটুলি রয়েছে, সেখানে এই মুহূর্তের অর্থাৎ একদম প্রায় শেষের দিকে পুজো দোরগোড়ায় প্রস্তুতিটা কেমন চলছে, কেমন আছেন মৃৎশিল্পীরা, আর সব মিলিয়ে মায়ের রূপদান কতটা এগোলো। মাটির কোলে পড়ছে, শিল্পীদের হাতে ছোঁয়া লেগেছে, আর সেই সঙ্গে আমরা অপেক্ষায় তাকিয়ে রয়েছি কখন শিল্পীরা তাদের এই প্রতিমা গড়ার কাজ সুসম্পন্ন করবে, মণ্ডপে যাবে প্রতিমা। সব মিলিয়ে প্রত্যেকটা মৃৎশিল্পীর ঘরেই ছোট থেকে বড় পরিবারের সবাই এবং বাইরে থেকে কিছু শিল্পী এসে একদম চূড়ান্ত পর্যায়ের শেষ মুহূর্তের কাজ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই প্রতিমা প্রস্তুতিতে। একদম শুরু থেকে শেষ পর্যন্ত থাকে অনেকটা প্রসেস, তো সেই প্রসেসটাই ওনারা ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরাও আশা রাখি যত তাড়াতাড়ি সম্ভব মৃৎশিল্পীরা তাদের কাজ সুন্দরভাবে সুস্থভাবে সুসম্পন্ন করে আমাদের সমস্ত কাকদ্বীপবাসী এবং তার আশেপাশে যারা রয়েছেন তাদের জন্য প্রস্তুত করে তুলে ধরবেন।
আমাদের তো চতুর্থ দিনকার তো ঠাকুর দিয়ে দিতেই হবে, কেননা পঞ্চমীর দিনকার অলরেডি kakdwip এখন সব ঠাকুর দেখতে চলে আসে। হ্যাঁ, আবার শুনতে পাচ্ছি মহালয়া থেকে আবার বৃষ্টি নামবে।
দেখতে দেখতে প্রায় সময়টা কাছেই এসে গেল, আর অল্প কিছু সময়। কোনো কোনো ঠাকুর প্রস্তুতির জায়গায় কিছুটা মাটি কাজ এখনও বাকি রয়েছে, কোথাও বা মাটি পূর্ণাঙ্গ রূপে পড়ে গিয়েছে, আর কোথাও বা রঙের কাজ শুরু হয়ে গিয়েছে। ঠাকুর পূর্ণাঙ্গ রূপে প্রস্তুতি নিয়ে নেবে মণ্ডপে যাওয়ার জন্য, আর সেই দিকে তাকিয়ে আমরা সবাই।
মায়ের চক্ষুদান মনে হয় কাল পরশু দিন হতে পারে।
প্রকৃতির বিভিন্ন সময় বিভিন্ন রকম রোষে এখন প্রায় সমস্ত কাজই মাঝে মধ্যে থমকে যাচ্ছে। তবুও কাকদ্বীপের বিভিন্ন প্রান্তে চলছে প্রতিমা প্রস্তুতির কাজ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, আর সেই দুর্গা উৎসবকে ঘিরে সবারই একটা উন্মাদনা থাকে। তাই কাকদ্বীপের আনাচে কানাচে এবং একটু দূরে কাকদ্বীপের মূল শহর থেকে বেশ কিছু কিলোমিটার দূরে বিভিন্ন জায়গায় যে সমস্ত মৃৎশিল্পীরা প্রতিমা গড়েন তাদের কাজ চলছে জোর কদমে। কাকদ্বীপের প্রতিমা গড়ার কাজগুলি প্রায় সুসম্পন্ন হয়ে গিয়েছে, কোথাও চক্ষুদান হয়ে গিয়েছে, কোথাও বা পূর্ণাঙ্গ রূপে রঙে সেজে উঠেছে মা। এবার কিছুটা কাজ বাকি, তারপরে পৌঁছে যাবে প্রত্যেকটা মণ্ডপে। আর সেই সমস্ত দৃশ্যই আপনাদের সবার সামনে তুলে ধরলাম Kakdwip.com Facebook page ও ইউটিউব চ্যানেলে। আর আবারও শেষ মুহূর্তে সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। মঙ্গলময়ী মা সবাইকে সুস্থ রাখবেন এই আশা রেখে পুজোর আরও বিভিন্ন আপডেট আমরা নিয়ে আসব আমাদের সমস্ত দর্শক বন্ধুদের জন্য।